আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল মাম কটনের একদমই নতুন একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলি আমরা সাধারণত যারা নিজেকে কমফোর্টনেস ফিল করতে চাচ্ছেন আপনাদেরকে রিকমেন্ড করি। এবং ড্রেসগুলোর মধ্যে হেভি করে কাজ করা আছে, দেখেন বোরিংয়ের ওয়ার্ক থেকে শুরু করে হেভি স্টিচের সুতার কাজ এখানে করা আছে। তো আমাদের কাছে দুটি কালার এসেছে, মাশাআল্লাহ কালার একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। আমরা দুটি কালার আপনাদেরকে দেখাবো। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদের জন্য রয়েছে আমাদের এখানে তিনটি নাম্বার, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো আমরা পাইকারি তো সেল করে বিজনেস পারপসে যারা নিতে চাচ্ছেন সরাসরি এসেও আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। একটু ক্লোজলি ক্যামেরাটা এখানে দেখতে পাচ্ছেন কতটা হেভি করে কাজ করা আছে। টোটাল এটাই বোরিং এর এক্সক্লুসিভ যে ওয়ার্কটা আছে, যেটা হেভি স্টিচে করা হয় বোরিং এর মধ্যে সবচাইতে এক্সপেন্সিভ যে ওয়ার্কটা সেটা কিন্তু এখানে করা আছে। যে এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা সুন্দর সাথে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। কাপড়টা একদম ফ্রি সাইজ। একটা প্রোডাক্টের কাপড়টা খুব ইম্পর্টেন্ট, কারণ ডিজাইনের চেয়ে তো কিছুদিন পরে আপনারা কাপড়টা খুঁজবেন যে কাপড়টা ভালো কিনা। তো আমরা সবসময় একদম প্রিমিয়াম কাপড়টা আপনাদেরকে প্রোভাইড করি, যেন আপনি একটা প্রোডাক্ট নেওয়ার পরে অনেক দিন ধরে ইউজ করতে পারেন। কারণ এই ড্রেসটা নিলে আপনার কাজ শেষ হবে না, এটা নেওয়ার পরে কিন্তু আপনাদেরকে বানাতে হবে, বানানোরও কিন্তু আলাদা একটা কস্ট আছে। তো বানানোর পরে যখন দেখবেন যে প্রোডাক্টটা আপনি আর পরতে পারতেছেন না, প্রোডাক্টটা নষ্ট হয়ে যাচ্ছে, একদিন দু হাতে কালার চলে যাচ্ছে, তখন কিন্তু আপনি আর আমাদের থেকে আর নেবেন না। সো আমরা চাই যারা আমাদের থেকে একবার প্রোডাক্ট নিবে সারা বছর জুড়ে যেন আপনারা আমাদের থেকে সব ধরনের প্রোডাক্ট কেনাকাটা করেন। এই জন্য আমরা কোয়ালিটিটা সবসময় ইনশিওর করি যেন আপনি ভালো মানের একটি ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারেন। আর প্রাইসিং এর বিষয়টা আমরা খেয়াল রাখি যে প্রাইসটা যেন একদমই প্রিমিয়াম, মানে একদম লো প্রাইসে হয়। সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুইটা পাশে দেখতে পাচ্ছেন কতটা হেভি করে কাজ করা আছে এবং ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের। যেহেতু এই টাইপসের ড্রেসগুলি যারা কটন লাভার আছেন একটু বড় ওড়নাই পছন্দ করেন। সো ড্রেসের সাথে যখন ওড়নাটা আমরা দিচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা সুন্দর লাগছে। এত সুন্দর একটি কালেকশন যেটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা করে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো আমরা এখন নেক্সট কালারে চলে যাব। মাশাআল্লাহ দুটি কালারে অনেক সুন্দর এসেছে এবং কালার দুটি কিন্তু সব আপুরাই লাইক করবেন। সো এটা হচ্ছে কামিজটা, এতটা দারুণ এই কালারটা। সো কামিজের যে লোয়ার প্যানেলটা আছে এখানে হেভি করে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। হাতার কাপড়টা ড্রেসের পিছনে দেওয়া আছে, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার যে ওড়নাটা আছে, wow, just have a look. একটা ওড়না যখন ড্রেসের সুন্দর হয় ড্রেসটা এমনিতেই আপনাদের ভালো লাগে।
একটা ড্রেসের প্রতি যখন ভালো লাগা আসে তখন কিন্তু সেই ড্রেসটা আপনারা কারণ অকারণেও পরতে চান। সো আমরা চেষ্টা করি সবথেকে সুন্দর প্রোডাক্টটি যেন আপনার হাতে পৌঁছায় এবং সবথেকে ভালো মানের প্রোডাক্ট আপনার হাতে পৌঁছায়। আমি যদি একটা উদাহরণ আপনাদেরকে দিই, অনেক ড্রেস থাকে যেগুলো সালোয়ারের কাপড় নিয়ে আপনারা সন্তুষ্ট থাকেন না, বাট আজকে যে প্রোডাক্টটা দেখিয়েছি এটা দামও কম, সালোয়ারের কাপড়টাও প্রিমিয়াম। মাত্র 1500 টাকাতে আপনারা একদম বেস্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সরাসরি শোরুমে অথবা অনলাইনে দুইভাবে আপনি আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।